প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। নাম কি আপনার?
ঝুমুর।
ঝুমুর। পায়ে কি পড়েছে নুপুর?
হ্যাঁ, নুপুর আছে ভাই।
পায়ে নুপুর আছে? যাক, নুপুর থাকলে ভালো। তো ঝুমুর আপু ইউটিউবে কেন আসলেন?
আইছি একটু ভালো একটা মনের মতো মানুষের জন্য। কেউ যদি ভালো কেউ যদি পাশে দাঁড়াইতো একটু ভালো হইতো।
কেমন মানুষ, কেমন মানুষ চান? আচ্ছা আচ্ছা, কি এখন পর্যন্ত কেউ পাশে দাঁড়ায় নাই?
না,
আচ্ছা, কি করেন আপনি?
আমি কাজ করি, সেলাইয়ের কাজ করি।
সেলাই কাজ করেন।
হুম।
আচ্ছা, সেলাই কাজ করে কি ইনকাম করেন, মানে নিজের খরচ করার জন্য না সংসারে দেন?
সংসারের জন্য,
আচ্ছা, নিজের জন্য কিছু করেন নাই।
নিজের জন্য করার সময়ই পাই না।
আচ্ছা, এই যে সংসারের জন্য করেন, আপনার তো মনে হয় বিয়ের বয়স হয়েছে নাকি?
হ্যাঁ, হয়েছে তো বিশ বছর।
বয়স কত চলে আপনার? বিশ বছর, এখনো বিয়ের শাদী করেন নাই।
হুম। না, বিয়ে শাদী করিনি।
তা কি মনে হচ্ছে, দেরি হচ্ছে না?
হ্যাঁ, বিয়ে তো হচ্ছে, এখন কি করব, পরিস্থিতির শিকার, ফ্যামিলির জন্য।
আচ্ছা, বাবা নাই?
বাবা নাই।
আর মা?
হ্যাঁ, মা আছে।
তো মা কিছু করে না?
মা করে না, মা অসুস্থ মানুষ, বিছনায় পড়ে আছে।
আচ্ছা, তো পড়াশোনা কত দূর করছেন?
হ্যাঁ, করছি, পড়াশোনা বেশি করিনি, করতে পারিনি। সেভেন পর্যন্ত পড়াশোনা করছি।
আচ্ছা আচ্ছা, সেভেন পর্যন্ত পড়ছেন। তার পড়লেন না, মানে কি পড়াশোনার মানে?
করিনি, আম্মু অসুস্থ মানুষ, এর জন্য পড়াশোনা করিনি। বাবা ছোটবেলায় চলে গেছে আম্মুরে রাইখা, তার জন্য পড়াশোনা করতে পারিনি।
থাকেন কোন জায়গায়?
আর থাকি রংপুরে বর্তমানে।
বর্তমানে রংপুর থাকেন। আর এই ঘরটা কার, আপনার নাকি?
হুম। হ্যাঁ, এই বাড়িটা আমাদের।
এই ভাঙাচোরা ঘরে থাকেন?
হ্যাঁ, কি করব।
তা একটা ইয়াং মেয়ে যে ভাঙাচোরা ঘরে থাকেন, কখন কি বিপদ হয়ে যায় বলা যায়?
হ্যাঁ, কি করবো তাহলে, কিছু করার নাই। এখন তো জানেনই বাংলাদেশের পরিস্থিতি। বাবা মা থাকলে তাহলে একটু উপকার হইতো। এখন চাই একটা ভালো একটা মানুষ থাকতো, মনের মানুষের কাছে বিয়ে শাদী হয়ে গেলে স্বামীর বাড়িতেই থাকতো।
যদি
তখন কি আর ভাঙাচোরা বাড়িতে থাকবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই যে ফোন আছে, ফোনের মাধ্যমে নাম্বার আছে।
নাম্বার কি, নাম্বার বলতে পারেন?
না, নাম্বারটা বলতে পারি না।
তো দর্শক, আপনারা আপুটির কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one eight six zero two zero double five nine seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight six zero two zero double five nine seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।